কি কথা বলো, কে তুমি? পাঠাইছে কে তোমারে? কে পাঠাইছে তোমাকে? হ্যাঁ, এই পাঠাইছে কে তোমারে? কথা বলো। তোমারে কেউ পাঠাইছে? কি নাম তোমার? তোমার কি নাম? তোমার নাম কি? তোমার নাম কি? এই, তোমার নাম কি?
আমার নাম কেন তোর বড়।
তুমি এই লোকের শরীরে কেন আসছো? কেন পাঠাইছে?
শাস্তি
দেওয়ার জন্য, মানে যাতে কামাই রোজগার না করতে পারে এজন্য? হ্যাঁ, আচ্ছা, তুমি কতদিন ধরে আসো?
4.5 বছর।
তোমার যে এতক্ষণ রুকায়া করাইছি, তোমার কষ্ট হয়েছে না?
অনেক কষ্ট হয়েছে।
এখন কষ্ট হয়েছে। তুমি কি মুসলমান?
আমি হিন্দু।
কিন্তু মুসলমান হইলে তো মনে হচ্ছে না, কেননা তুমি তো জাদুর খেদমত করতেছো। যারা জাদুর খেদমত করে তারা তো মুসলমান থাকে না।
কি আমি কিছুই করে বুঝতেছি না।
তোমরা কয়জন আছো শরীরে? তোমরা শরীরে কয়জন আছো? তিনজন। তিনজন কি মুসলমান? তোমরা তিনজন কি মুসলমান? আচ্ছা, তাহলে তোমরা যে জাদু করতেছো, তোমরা কি জানো এগুলা করা কুফরি? আচ্ছা, তাহলে জাদু করা কুফরি, তোমরা কি জান্নাতে যাইতে চাও না? তাহলে জান্নাতে যে তোমরা যে জাদুটনা করলে যে জান্নাতে যাইতে পারবে না, সেটা তোমরা জানো? তোমরা যে ইমানদারকে কষ্ট দিতেছো, এই কষ্ট দেওয়ার পরিণাম যে জান্নাতে যাইতে পারবে না, তোমরা সেটা জানো?
ইমানদার না।
তোমরা ইমানদার না?
ওই ইমানদার না।
এই লোক ইমানদার না? কি, সে কি অমুসলিম?
মুসলিম।
মুসলিম হলে ইমানদার না কেন?
যে ইমানদার না।
মুসলমানরাই তো ইমানদার হয়, তুমি জানো না?
কি?
মুসলমানরাই তো ইমানদার হয়।
হ্যাঁ,
এখন শোনো, এর জাদু কে করছে? এর আত্মীয়দের মধ্যে কেউ?
হ্যাঁ, একজন।
কে, বাবার দিকের আত্মীয় না মায়ের দিকের?
বাবার দিকের।
বাবার দিকে, তাই তো চাচি করছে।
চাচি আর চাচা।
চাচি আর চাচা করছে। এর চাচা চাচি কি এক? কয় কয় চাচা চাচি এর?
চাচি আর চাচা।
কোথায় করছে জাদু? কোথায় করছে?
তাবিজ এবং আমাকে পাঠাইছে।
পাঠাইছে। তুমি আসো কতদিন ধরে?
4.5 বছর।
4.5 বছর। এতদিন এর আগে কখনো হাজির হয়েছিলা?
না।
আচ্ছা, এখন শোনো, আমি চাই তোমরা জান্নাতে যাও। এই দুনিয়াতে যে যে কষ্ট দিছো, ইমানদার পুরুষকে কষ্ট দিছো, এর জন্য কিন্তু তোমাদেরকে চিরকালে জাহান্নামে যাইতে হবে। যদি তোমরা তাওবা করো তাহলে আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিবেন, আর তাওবা না করলে আল্লাহ তোমাদেরকে কষ্ট দিবেন। তোমরা কি তাওবা করতে চাও?
আমি তওবা করবো না।
করবে না কেন? তুমি জান্নাতে যাইতে চাও না? জাহান্নামের আগুনে পড়তে চাও?
আমি জান্নাতে যেতে চাই।
জান্নাতে যাইতে চাইলে তো তুমি তওবা করতে হবে। যারা তওবা করে না তারা তো জান্নাতে যাইতে পারবে না।
তওবা করে কি লাভ?
হ্যাঁ, তওবা করলে হচ্ছে আল্লাহর দিকে ফিরে আসা হইলো যে আমি আর হারাম কাজ করব না, কারোর প্রতি জুলুম করব না, হে আল্লাহ আপনার আদেশ নিষেধ মেনে চলবো।
আমি তো হিন্দু।
আর যদি তুমি কোনো মানুষকে কষ্ট দাও তাহলে তার কষ্টের বিনিময়ে তো তোমাকে জাহান্নামে যাইতে হবে, কষ্ট ভোগ করতে হবে না তোমার। তাহলে তোমার বয়স কত? তোমার বয়স কত?
আমার বয়স 80।
80। আচ্ছা, তাহলে এই যে তোমার নাম, তোমার নাম কি? তোমার কেন বললে ভয় পাও যে আমি তোমার কিছু করে ফেলবো, ক্ষতি করে ফেলবো এজন্য?
আমার নাম বলবো না।
হ্যাঁ, তোমার ক্ষতি করলে তো এই যে আমি যে এতক্ষণ তোমার যে আল্লাহর কালাম দিয়ে শাস্তি দিছি, তোমার নাম ছাড়াই তো তোমাকে শাস্তি দিতে পারি, তাহলে নাম বললে সমস্যা কোথায়?
না।
এখন শোনো, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় কইরা এই ইমানদারের শরীর ছেড়ে চলে যাও। আর যদি না যাও তাহলে তো তোমাদেরকে কষ্ট পাইতে হবে। এই যে আমি যে এতক্ষণ তোমাদেরকে রুকায়া করাইছি, এই মানুষটাকে রুকায়া করাইছি, তোমাদের কষ্ট হয়েছে না?
আমি যাব
তুমি যাবা না, তাই তো?
না,
তাহলে কি তোমাকে মেরে ফেলবো?
না,
তোমাকে মেরে ফেলতে হবে তুমি যদি না যাও, কেননা তুমি আল্লাহকে ভয় করো না। তোমাকে মারার পরে তোমার কি হবে জানো? তুমি চিরকালের জন্য জাহান্নামে চলে যাবা, যেখানে আগুন আর আগুন, যেখান থেকে আর কখনোই জান্নাতে যাইতে পারবা না। ঠিক আছে, তোমাকে আমি মেরে ফেলি? হ্যাঁ,
না, না।
না না, মারতে হবে, না মারলে তো তুমি যে তওবা করো না, তুমি মানুষকে কষ্ট দিচ্ছ, তোমাকে তো মারতেই হবে।
আচ্ছা, আমি তওবা করবো।
তুমি যাবা? যাবা না, তাহলে তোমাকে মেরে ফেলি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। মারবো?
যাবো, যাবো, আমি চলে যাবো।
তুমি যাওয়ার পর কি আবার আসবা নাকি? যাওয়ার পর কি আবার আসবা?
না,
আচ্ছা, তোমার যে বাকি দুজন আছে এরা যাইতে চায় না এরা মরতে চায়?
চলে যাবে।
এদেরকে বলো, এদেরকে নিয়ে চলে যাও। আর জাদু কোথায় করছে আমাকে বলো, বলো না কেন?
হ্যাঁ,
জাদু কোথায় করছে? এর চাচি চাচি কোথায় জাদু করছে?
চাচি এক বড় মগা কাছে গেছে, ওখান থেকে আমাকে পাঠাইছে।
ও, তোমাকে পাঠাইছে। আর এছাড়া এই লোকের শরীরে কোনো বান টান মারছো, জাদু করছো তোমরা?
আমি শুধু ওকে কষ্ট দিচ্ছি
কোথায় কষ্ট দিছো?
আর কিছু।
কোথায় কষ্ট দিছো এর?
আমি শুধু কষ্ট দিচ্ছি, আর কিছু করি নাই।
আচ্ছা, আর শরীরে কোনো বান মারা আছে, মানে গিট দেওয়া আছে শরীরের কোথাও? শরীরের কোথাও গিট মারছো তোমরা?
নাই, নাই,
আচ্ছা শোনো, তাহলে এখন বলো, হে আল্লাহ, বলো, হে আল্লাহ,
না, হে আল্লাহ,
আমাদেরকে ক্ষমা করুন,
আমাদেরকে ক্ষমা করুন।
আমরা এই ইমানদার পুরুষকে
আমরা এই ইমানদার পুরুষকে
অনেক কষ্ট দিয়েছি,
অনেক কষ্ট দিয়েছি,
কুফরি করেছি,
ভুল করেছি,
জাদুর খেদমত করেছি,
আদরকে হিম্মত করেছে,
এর পরিণাম হলো জাহান্নাম।
এর নাম হলো জাহান্নাম।
হে আল্লাহ,
হে আল্লাহ,
আমরা জাদুটোনা থেকে,
আমরা জাদুটোনা থেকে,
এই কুফুরি থেকে তাওবা করলাম।
এই কুফরি থেকে উপভোগ করলাম।
আমরা কখনোই আর এই ইমানদার সহ কাউকে কষ্ট দিব না।
আমরা কখনো ইমানদার এই ব্যক্তিকে আর কাউকে কষ্ট দিব না।
আমরা যদি আবার ফিরে আসি,
আমরা যদি আবার ফিরে আসি,
জাদুর খেদমত করি,
যাদেরকে করি,
আল্লাহ আপনি আমাদেরকে জ্বালিয়ে দিবেন।
আল্লাহ আপনি আমাদেরকে জানিয়ে দিবেন।
হে আল্লাহ, আপনি আমাদের তাওবা কবুল করুন।
আল্লাহ আপনি আমাদের কবুল করুন।
জাদুকরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করে দিন।
জাদুকরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করুন।
আমাদের পরিপূর্ণভাবে মুসলিম হিসেবে কবুল করুন।
আমাদের পরিপূর্ণ মুসলিম ভাবে কবুল করুন।
আমিন। তুমি শরীর কোন জায়গায় আছো? শরীর কোথায় তোমরা?
আমি ফিটে আর মাথায়,
পিঠের মাথায় থাকো। আর দুইজন
দুই ফিটে আমি মাথায়।
পিঠে। তাহলে ওদেরকে নিয়ে এখন আল্লাহর জন্য চলে যাও, তোমরা মক্কা মদিনায় চলে যেতে পারো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
বের হয়ে যাও। ওকে, যাও,
আল্লাহু আকবার।
যাও, বের হয়ে যাও। আল্লাহ এদেরকে বের করে দিন এবং এদেরকে পরিপূর্ণ মুসলিম হিসেবে কবুল করুন, এদের গুনাহগুলোকে ক্ষমা করে দিন। আমিন।
আমিন।
যাও, বের হয়ে যাও। কোন জায়গা দিয়ে বের হবা?
আমি মাথার উপর দিয়ে বের হইতেছি।
আচ্ছা যাও, ওদেরকে নিয়ে যাও, কাউকে আসবে না, হ্যাঁ নিয়ে যাও ওদেরকে।
চল সবাই।
ও খরোজ, ও খরোজ, বের হয়ে যাও, আল্লাহর ইচ্ছায় বের হয়ে যাও, পরিপূর্ণভাবে বের হয়ে যাও।
আল্লাহ।
তোমাদের অস্ত্রশস্ত্রগুলো নিয়ে বের হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
যাও, রুগীকে সামনে আনো, বের হয়ে যাও, রুগীর সাথে কথা বলবো আমি।
আল্লাহ
যাও, বের হও। আল্লাহ আকবার, বের হয়ে যাও। আল্লাহ আকবার কাবীরা।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, শুনতে পাচ্ছেন?
সালাম আলাইকুম।
ইসলাম ভাই, শোনা যাচ্ছে?
জি, আসসালামু আলাইকুম।
এতক্ষণ কি হয়েছে আপনার মনে আছে?
জি।
এতক্ষণ কি হয়েছে মনে আছে আপনার?
হ্যাঁ, সবগুলো মনে আছে।
বুঝতে পারছেন? আপনার কি সন্দেহ ছিল যে তারা করছে আগে, চাচা চাচি?
হ্যাঁ হ্যাঁ, তারাই ছিল এই আমাকে আগে ওর মেয়ের সাথে আমার রিলেশন ছিল তো।
আপনার তো মানে ওই সময় জিন যখন কথা বলছে একদম পরিপূর্ণ কণ্ঠ চেঞ্জ, একদম ভিন্ন কণ্ঠে কথা বলছে। শরীর শরীর হালকা লাগে।
আমি চাই এই 4-5 বছর আগে আমার সাথে আমার এই চাচাতো বোনের রিলেশন ছিল।
ও
তো রিলেশনের সময় ওরা যখন জানতে পারে তখন থেকে আমাকে আমাকে নিয়ে অনেক তাবিজ কুমোর, তারপর সালিশ বিচার, আমাকে অনেক মারধর করছিল।
ও, ওইখান থেকেই করছে।
তো
ওই যে বললো 4.5 বছর ধরে আছে ওরা, তিনজন ছিল, এর আগে কখনো হাজির হয় নাই না?
না, এমনি আমি জাদু টোনা কাটাইছি, এর আগে কখনো হাজির হই না।
হুম, ওরা ওরা ছিল ওই 4.5 বছর থেকেই পিঠে আর মাথায় ছিল আপনার, বুঝতে পারছেন?
জি, এখন আমি কি ভালো হয়ে গেছি?
আল্লাহ চাইলে ভালো হয়ে গেছেন, আশা করি তওবা করে গেছে, আর আসবে না। তারপরে ওরা অনেক বছর কোনো শরীরে থাকলে সহজে যাইতে চায় না, দেখা যায় পরে নফসের ধোকায় পড়ে আবার চলে আসে, বুঝতে পারছেন?
হুম।
এজন্য যদি ওরা আসে না আসে সেটার জন্য আপনাকে কিছু আমল দিব ইনশাল্লাহ, আশা করি এতে আর আসবে না, যেহেতু নিজ ইচ্ছা তওবা করে চলে গেছে। তারপরেও আসার অনেক সময় চলে আসে, চলে আসলেও ওই আবার বলে, আসার পর বলে যে আমি নফসের ধোকায় পড়ে চলে আসছি। হ্যাঁ, এখন আপনি সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ।
জি।
তারপরেও আপনাকে সেলফ রোকায়া করতে হবে কিছুদিন, আমি সেগুলো আপনাকে ইন ডিটেলস দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আপনি আবার রুকে নাকি 10টার পরে নাকি এমনি?
আর পানি পড়া
এগুলো তো অনেকই করছি বাংলাদেশে। তো যখন এখানে আসি 8 মাস ধরে শুধু অনেকে অসুস্থর মধ্যে আছি। তারপর আমি গেছি।
ওরাই করছে, এই অসুস্থতা, এই ঝামেলা, রিজিকের সমস্যাগুলো সব ওরাই করছে, বুঝতে পারছেন?
জি, না আমি ওই দুইটাই ইয়ামিনীর কাছে গেছি, ওরা আমাকে রুকিয়া করছে ধরেন না 10 মিনিট 15 মিনিট এরকম। তারপর আমাকে কিছু আমল আগেও আমি করছি তো, কিন্তু এমনি কাঁপা কাঁপি হয়েছে শরীরে।
কোথায় কোথায় কোথায়, বাংলাদেশে না কাতারে?
এখানে করছি, কাতারে।
কাতারে।
হ্যাঁ জি, ইয়ামিন ইয়ামিন একটা মানুষ আছে হুজুর, ওইটা রুকিয়া করছে।
হুম।
তারপর আমাকে বলছে বড় পাতা দিয়ে গোসল করতে, মানে কি বাইটা ওইখানে।
আচ্ছা, রুকায়া করছে, জিন টিন হাজির হয় নাই, যন্ত্রণা হয় নাই আপনার?
ওইখানে আমার তেমন মানে কি এমনি গাটা মানে কি কাঁপছে আর কি, মানে কেউ কথা বলে নাই।
আচ্ছা, এমনি আর কোনো কিছু হয় নাই। দেখেন না, আপনি সামনাসামনি রুকায়া করছেন, আর আমি আপনাকে করাইছি অনলাইনে, অনলাইনে করাইছি, আলহামদুলিল্লাহ জিন হাজির হয়ে এত অবস্থা বিগতিক করে দিছে। যাক আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কবুল করছে এই জন্য।
ইনশাআল্লাহ।
অনেকের সামনাসামনি তো হয় না, অনেকের অনলাইনেও হয়, যে যেভাবে আল্লাহ যাকে কবুল করে আলহামদুলিল্লাহ।
জি।
এখন ঠিক আছে, ৫ ওয়াক্ত নামাজ পড়েন তো?
৫ ওয়াক্ত পড়ি না, এমনি ৩-৪ ওয়াক্ত পড়ি আর কি।
না না না, ৫ ওয়াক্ত পড়তেই হবে। নামাজ ছেড়ে দেওয়া কুফরি, আর নামাজ ছেড়ে দিলে শয়তান সবচেয়ে বেশি খুশি হয় এবং সুযোগ পায়, বুঝতে পারছেন? যা করছেন তো করছেন, আজকে থেকে তাওবা করেন, ৫ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার শরীরের মধ্যে জাদুটনা বা গিট থাকতে পারে এই মুহূর্তে, তো সেগুলো কাটার ব্যবস্থা করতে হবে, আর আপনার অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক আছে?
জি জি।
ওকে ভাইজান, আপনার বাংলাদেশে বাড়ি কোথায়?
এখন কি আমল করতে হবে? আমার চিটাগাং বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তাহলে ঠিক আছে ভাইজান, আমি একটু ব্যস্ত আছি তো, কাজ আছে, পরে কথা বলবো না, আমি আপাতত আপনাকে যা যা করতে হবে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।